দক্ষিণ কলকাতার ল'কলেজে ছাত্রী গণধর্ষণের ঘটনায় বিজেপি যুব মোর্চা আজ মহামিছিলের ডাক দিয়েছে। নেতৃত্বে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্ট কিছু শর্ত সাপেক্ষে এই মিছিলের অনুমতি দিয়েছে। এদিকে ল কলেজের উল্টো দিকে যুব মোর্চার মঞ্চ তৈরি নিয়ে সকাল থেকেই পুলিশি বাধা। যুব মোর্চার পক্ষে অঙ্কিত দেব জানিয়েছেন, মঞ্চ তৈরিতে পুলিশ বাধা দিলে তারা আদালত অবমাননার মামলা করবে।
কলকাতা হাইকোর্ট ভারতীয় জনতা যুব মোর্চাকে এই নির্দেশ দিয়েছেন যে এই যে ধর্ষণ কাণ্ড ঘটেছে কসবা ল কলেজের সামনে, তার জন্য বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় রাসবিহারী মোড় থেকে কসবা থানা অবধি মিছিল করবে। এটা আমাদের প্রেয়ার ছিল। কসবা থানা আমাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে উত্তর দেয়নি, যে কারণে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। আমরা সেই অনুযায়ী মঞ্চ এখানে বাঁধবার জন্য তৈরি ছিলাম। সকালবেলা 7টা থেকেই যখন ডেকোরেশনের লোকজন আসে, কসবা থানা অপোজ করে আটকে রাখে, তার কারণ তারা বলে তাদের কাছে অর্ডার কপি আসেনি। এখন ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাসত্ব করবার জন্য এবং এই ধর্ষণকারী সরকারকে বাঁচানোর জন্য, সেফগার্ড করবার জন্য শুধুমাত্র ইন্টেনশনালি আমাদের মঞ্চটাকে আটকানোর চেষ্টা করছেন, ডিলে করছেন প্রসেসটাকে, যাতে আমরা নির্ধারিত সময় এই মিছিল না করতে পারি সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে। কিন্তু এই মিছিল আমরা কোর্ট অর্ডার মেনে চলবো। যদি তারা মঞ্চকে আটকানোর চেষ্টা করে, তাহলে আগামী দিনে কন্টেম্পট অফ কোর্টের মামলা কলকাতা পুলিশের বিরুদ্ধে হবে।